আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। HSC 25 batch, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা। ভাইয়া, তোমরা তো অলরেডি HSC exam শেষ করে দিয়েছো, এখন কি এক্সাম শেষ, তাই তো? এক্সাম শেষ ভাইয়া। হ্যাঁ ভাইয়া, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় ভাইয়া তুমি কে, তুমি বলবো ভাইয়া আমি তো স্টুডেন্ট। আমি যদি আবার জিজ্ঞেস করি ভাই তুমি কোন প্রতিষ্ঠানের স্টুডেন্ট, তুমি একটু নড়ে চড়ে বসতেছো, ভাইয়া আমি অমুক কলেজের স্টুডেন্ট ছিলাম, HSC complete করলাম, এখন অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছি। কি বললা? অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছি। ভাইয়া কেন অ্যাডমিশন প্রিপারেশনটা নিতে হয়? ভাই তোমার পরবর্তী ধাপ হচ্ছে একজন ভার্সিটির স্টুডেন্ট হওয়া। এখন এই স্টুডেন্ট হইতে গেলে আমার কি একটা ফেজ তো পার করতে হচ্ছে, অ্যাডমিশন প্রিপারেশন। অলরেডি তোমরা মানে অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দিছো, যারা দিছো অথবা যারা দেও নাই এখনো প্রিপারেশন, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। ভাইয়া বাংলাদেশে যতগুলো HSC student আছে সবাই তো কি এখন সবাই ক্যান্ডিডেট, অ্যাডমিশন ক্যান্ডিডেট। এদের মধ্যে অনেকেই প্লাস পাবে, অনেকেই প্লাস পাবে না, অনেকের মন খারাপ হবে, অনেকের মনোবল কমে যাবে, ঠিক আছে? কিন্তু ভাই তোমাকে একটু রিয়েলিটি চেক দিয়ে নিই। রিয়েলিটি চেক হচ্ছে ভাইয়া বাংলাদেশে যতগুলা ভাই A+ পায়, যতগুলা GPA 5 পায়, ততগুলা পাবলিকে ভাই সিটও নাই। কি নাই? সিটও নাই। তার মানে কম্পিটিশন বুঝতেছো? তুমি আবার যদি বি ইউনিটের প্রিপারেশন নিয়ে থাকো, তুমি আবার যদি আর্টসের পোলাপান হয়ে থাকো, তুমি যদি আবার কমার্সের পোলাপান হয়ে থাকো, তোমাদের জন্য তো ভাই আরো বেশি কম্পিটিশনটা বেশি, বিশেষ করে আর্টসের ক্ষেত্রে। এখন আর্টসের ক্ষেত্রে কি হয়, বি ইউনিটে এখন ভাইয়া কম্বাইন পরীক্ষা নেওয়া হয়। কি হয়? কম্বাইন পরীক্ষা নেওয়া হয়। এখানে ভাইয়া সায়েন্সে যারা বিভাগ পরিবর্তন করতে চায় তারাও এসে পরীক্ষা দেয়, কমার্সে যারা বিভাগ পরিবর্তন করতে চায় তারাও কি বি ইউনিটে পরীক্ষা দেয়। আর হিউম্যানিটিসের পোলাপান তো আছেই যে বি ইউনিটে পরীক্ষা দিবে এবং কি কলা অনুষদের কোনো একটা সাবজেক্টে তারা পড়বে, অর্থাৎ বি ইউনিটের যে সাবজেক্টগুলো আছে তারা কি পড়বে। এখন ভাইয়া কম্পিটিশনটা হয়ে গেছে অনেক বৃহৎ। এখানে ভাইয়া প্রত্যেক বিভাগের পোলাপানি এসে পরীক্ষা দিতেছে এবং তোমাদের মধ্যে কম্পিটিশন এবং তার মধ্যে আবার GPA 5-এর মধ্যেও কি কম্পিটিশন। এখন ভাইয়া সিট যেহেতু সীমিত, এখন অ্যাডমিশনের ক্ষেত্রে কি কি জিনিস আসলে কাজ করে যে একটা স্টুডেন্ট চান্স পাওয়ার ক্ষেত্রে তার ক্ষেত্রে কি কি কাজ করে, এখন কিছু কি ফ্যাক্টর আছে ভাইয়া। এই কি ফ্যাক্টরগুলো যারা মাইনা চলতে পারে তাদেরই ভাই আলটিমেটলি চান্সটা হয়, আর যারা এইসব জিনিসে মনে করে যে একটু পিছায় থাকে তাদের ভাই চান্সটা একটু হয় না, অথবা কি পরবর্তীতে হয়, অথবা কি লিস্টে একটু পিছায় থাকে। ক্লিয়ার? তাহলে ভাই তোমাদের নিয়ে অ্যাডমিশন নিয়ে একটু কিছু কথা বলবো ভাইয়া। এই অ্যাডমিশনের ক্ষেত্রে তোমার ভাই চান্স পাওয়াইতে গেলে এগুলা খুবই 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 হেল্প করবে, জাস্ট একটু মনোযোগ দিয়ে শোনো। অ্যাডমিশন নিয়ে কিছু কথা বলার আগে তোমাদেরকে বলে রাখি ভাইয়া, অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, অ্যাডমিশন প্রিপারেশনে যেই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাইয়া ধৈর্য এবং পরিশ্রম। কি? ধৈর্য এবং পরিশ্রম তোমার মেন্টালিটি ক্রিয়েট করবে যে আমি চান্স পাবো কি পাবো কি না।
ঠিক আছে? তাহলে দেখো, ধৈর্য এবং পরিশ্রম করার মানসিকতা রাখতে হবে তোমাকে। কি রাখতে হবে? ধৈর্য এবং পরিশ্রম করার মানসিকতা রাখতে হবে। তাহলেই তুমি কি প্রপার প্ল্যানিং করতে পারবা। কি করতে পারবা? প্রপার প্ল্যানিং করতে পারবা, নিজের মধ্যে কনফিডেন্স আনতে পারবা। ক্লিয়ার? তাহলে এক নাম্বার আমার দরকার ভাইয়া ধৈর্য ধরে পরিশ্রম করার মানসিকতা নিজের মধ্যে রাখতে হবে। আরেকটা জিনিস ভাইয়া যেটা মোস্ট অফ the স্টুডেন্টই কি পার করে, সেটা হচ্ছে ভাইয়া সেলফ ডাউট। কি খুবই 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 একটা জঘন্য জিনিস, খুবই জঘন্য জিনিস, সেটা হচ্ছে ভাইয়া সেলফ ডাউট। ভাইয়া সামহাও তোমার পরীক্ষাটা একটু খারাপ হয়ে গেছে, সামহাও তুমি মনে করো যে রেজাল্টটা ভালো আসবে না, একটু খারাপ আসবে, জিপিএ 5 পাই নাই, তাতে কি হয়েছে ভাই? কি হয়েছে? বললাম না যে যতগুলো জিপিএ 5 আছে ততগুলো চান্স পায় না। এখন ভাই তোমার জিপিএ 5 কম আসছে অথবা জিপিএ একটু কম আসছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই ভাই। তুমি জিপিএ কম পাইছো তার মানে কি কোন একটা ভার্সিটি বলে দিল যে তুমি চান্স পাবে না, তোমার দ্বারা হবে না, বলে দিছে? বলে তো নাই। ওরা ডিসাইড করার কে? ওরা ডিসাইড করার কেউ নাই। ডিসাইড করবে হচ্ছে তোমার অ্যাটিটিউড। কি অ্যাটিটিউড? যে আমি চান্স পাবো কি পাবো না। এখন অনেকে ভাবে যে আমার দ্বারা চান্স কি হবে, আমি তো ভাই গ্রাম থেকে আসছি, আমি তো ভাই মফস্বলের ছেলে, আমাকে দিয়ে চান্স হবে? এসব কথা বলবা না ভাই, এসব কথা বলবা না। নিজের মধ্যে ভাই কখনো সেলফ ডাউট রাখবা না যে আমাকে দিয়ে হবে কি না, আমাকে দিয়ে কি হবে, এটা থেকে উতরে আসবে হচ্ছে কি আমাকে দিয়েই হবে। কি হবে? আমাকে দিয়েই হবে। ভাই সেলফ ডাউট রাখবা না। তোমার জিপিএ খারাপ আসছে কি হয়েছে, একটু পরীক্ষা খারাপ হয়েছে কি হয়েছে, অ্যাডমিশন টেস্টে কোথা থেকে কোশ্চেন হয়, কিভাবে কোশ্চেন হয়, সেটা যদি তুমি ভালোভাবে আইডিয়াটা আয়ত্ত করতে পারো এবং সেই অনুযায়ী যদি অনুশীলন করতে পারো, তাহলে ভাই তোমাকে কে আটকায়? তুমি পরিশ্রম করতেছো, তোমার ধৈর্য আছে। ধৈর্য তো একটা জিনিস বললাম ভাই, যে তুমি অ্যাডমিশন প্রিপারেশন শুরু করতেছো, A to Z এই পুরাটা অধ্যায়, A to Z এই পুরাটা পথ তুমি পাড়ি দিবা, একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যে ভার্সিটিটা মানে তোমার এক্সাম নেয় সেই পর্যন্ত তুমি অ্যাটেন্ড করবা। তোমার ধৈর্য থাকতে হবে ওই সময়। ক্লিয়ার? ওই সময়টা পর্যন্ত তোমার ধৈর্য থাকতে হবে এবং কি নিজের মধ্যে কনফিডেন্স হারানো যাবে না। ক্লিয়ার? আর একটা জিনিস ভাইয়া, একে তো বললাম সেলফ ডাউট রাখা যাবে না, এবং তুমি ভাই একটা জিনিস পারো না, তোমার ভাই বেসিক খুবই খারাপ, খুবই জঘন্য, তুমি বেসিকে একদমই দুর্বল, তুমি ভাই তারপরও কি কনফিডেন্স থাকতে হবে। কি হবে? কনফিডেন্ট থাকতে হবে। কি কেন ভাই কনফিডেন্ট থাকবো? কনফিডেন্ট এজন্যই থাকবা যে ঠিক আছে আমি পারি না, কিন্তু আমাকে যদি কেউ ট্রেন করে, আমাকে যদি কেউ শেখায় জিনিসটা, আমার বিশ্বাস আমি এটা ভালোভাবে শিখতে পারবো। ক্লিয়ার? এই কনফিডেন্সটা রাখা জরুরি। এই কনফিডেন্সটা যদি রাখতে পারো তুমি ভাই অনেক দূর যাবা, তুমি অনেক দূর যাবা। শেখার মেন্টালিটি ভালো করে রাখতে হবে। মানে কি ভাই, যে আমি কিছু পারি না, আমার একটা গ্রামার টপিক পারি না, আমি একটা বিষয় বুঝতেছি না, কিন্তু আমি বোঝার চেষ্টা করবো এবং কনফিডেন্ট থাকবো নিজের মধ্যে যে আমাকে যদি ভালো একজন মেন্টর পড়ায় অথবা আমি যদি কারো কাছে একটু ভালো মতো এফোর্ট দেই, পড়ি, আমি ভাই সেটাতে দক্ষ হতে পারবো এবং খুব সহজেই সলভ করতে পারবো জিনিসটা। এইভাবে কনফিডেন্স নিজের মধ্যে রাখতে হবে। আরেকটা জিনিস ভাইয়া, আরেকটা হচ্ছে ভাইয়া অ্যাডমিশনে যে পোলাপান ভুলটা করে সেটা হচ্ছে ভাইয়া ওই যে মোটা মোটা বই নিয়ে পড়তে বসে, যে একটা মোটা বই কিনে আনলাম, দুই তিনটা মোটা বই কিনে আনলাম, পড়বো, চান্স পেয়ে যাব। এই ধারণাটা যে কতটা বুলশিট আইডিয়া কিভাবে বলবো। এখন ভাইয়া তোমার অ্যাডমিশনে চান্স পাওয়ার ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে ভাইয়া টপিক ভিত্তিক প্রিপারেশন নেওয়া। কি নেওয়া? টপিক ভিত্তিক। ভাইয়া টপিক ভিত্তিক প্রিপারেশন কিভাবে নিব? টপিক ভিত্তিক প্রিপারেশন এইভাবে নিব যে আমি প্রথমে সবসময় সবাইকে সাজেস্ট করি যে আগে আমাকে প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে। কি হতে হবে? প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে। যেমন কি বিগত কোশ্চেন দেখেই আমরা বুঝতে পারবো যে প্রশ্নের প্যাটার্নটা কি হয়। আবার যদি আমার কোনো ভালো দক্ষ মেন্টর থাকে, সে আমাকে বোঝাতে পারবে যে কোথা থেকে কোশ্চেনটা হয়, কতটুকু পড়া দরকার এবং কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, সে আমাকে ভালোভাবে নারিশ করতে পারবে, নার্চার করতে পারবে। তাহলেই কি আমি টপিক ভিত্তিক একটা প্রিপারেশন, একদম টপ নচ প্রিপারেশন নিতে পারবো। ক্লিয়ার? তার মানে ভাইয়া ওই বড় বড় এত মোটা মোটা বই পড়ে কি বেসিক ক্লিয়ার করা যায় না, জাস্ট একটা দক্ষ মেন্টরের আন্ডারে এখন থাকতে হবে তোমার। এখন ভাইয়া টপিক ভিত্তিক প্রিপারেশনটা নিলে আমার কি চান্স হবে? ভাইয়া তোমার প্রিপারেশন ভালো হবে, তুমি যদি বেশি পরীক্ষা দাও, বেশি অনুশীলন করো, তোমার ভাই হাইয়েস্ট চান্স যে তোমার অবশ্যই চান্স হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তোমার মধ্যে যদি ওই কনফিডেন্সটা চলে আসে যে আমি পারতেছি, হ্যাঁ ভাই আমি এখন পারতেছি মানে পরীক্ষার হলেও পারবো, তো ওই কনফিডেন্সটা গ্রো করার জন্য কি করতে হবে? তোমার শিখতে হবে, পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? এবার আসো ভাইয়া আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ভাইয়া পড়বা তো সবাই তো পড়ে, সবাই পড়ে, পড়ে সবাই, সেম জিনিস সবাই পড়ে, ঘুরে ফিরে সব জিনিস সবাই পড়ে। এবার আসো নিজের মধ্যে জিনিসটা আসলে নিজেরা অনেকে ডাউন ফিল করে, নিজেকে বুস্ট আপ করতে পারে না, এনকারেজ করতে পারে না। তুমি ভাই নিজেকে সবসময় পজিটিভ অ্যাফার্মেশন দিবা। কি দিবা? পজিটিভ অ্যাফার্মেশন, যে হ্যাঁ আমি পড়ছি, আমি পরিশ্রম করছি, আমার দ্বারাই হবে, আমিই পারবো। কি করলাম? আমিই পারবো। প্রতিদিন বলবা যে হ্যাঁ আমিই পারবো, আমি এততম অবস্থান করব, আমি পজিশন একটা হোল্ড করব। এরকম মেন্টালিটি যদি করতে পারো, তুমি ভাই চান্স পাওয়ার জন্য পড়তেছো না, তুমি চান্স পাওয়ার জন্য পড়তেছো। তুমি বলবা যে নিজেকে যে আমি টপ করার জন্য পড়তেছি। কি পড়তেছি? আমি টপ করার জন্য পড়তেছি। এটা যদি নিজেকে অ্যাফার্মেশন দিতে পারো, তার মানে তোমার পরিশ্রম করার একটা পুশ পাবা। এই পুশটাই তোমাকে কি চান্সের দিকে ধাবিত করবে। ক্লিয়ার? এখন ভাইয়া সব তো হলো, সব হলো, তোমাকে একটু জাস্ট একটু প্রশ্ন সম্পর্কে একটু জানাই। দেখো ভার্সিটিতে ভাই একটা প্রশ্ন, একটা মানসম্মত প্রশ্ন, একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন আমরা কোনটাকে বলি? একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন আমরা তখনই বলি যখন সেটাতে থাকে হচ্ছে ইসিবি থাকে। কি থাকে? ইসিবি থাকে। ভাই ইসিবি মানে কি? ইসিবি চত্বর? না ভাই ইসিবি চত্বর না। একটা প্রশ্নে যখন দেখবো যে বেসিক থেকে কোশ্চেন করছে কি, একটা প্রশ্ন যখন দেখবো বেসিক থেকে কোশ্চেন করছে এবং কমপ্লেক্স থেকে কোশ্চেন করছে, মানে কি জটিল একটা, মোটামুটি জটিল একটা কোশ্চেন করছে, এবং জটিল থেকে আবার কিছু এক্সেপশন রুল আছে। এক্সেপশন ভাইয়া তোমাকে বলে রাখি যে বেসিক এবং জটিল এবং এক্সেপশন এই তিনের মিশ্রণে যে প্রশ্নটা হয় সেটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। ওই প্রশ্নে তোমরা পরীক্ষা দিবা এবং পরীক্ষকও চিন্তা করে যে একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন করবো, যে বেসিকও রাখবো, কমপ্লেক্সও রাখবো এবং ব্যতিক্রমও রাখবো। ভাই পরীক্ষায় অ্যাডমিশন পরীক্ষাগুলো কিভাবে হয় জানো? যত এক্সেপশন, যত জটিল এবং বেসিক, বেশিরভাগই বেসিক, পোলাপান বেসিকে বেশি দুর্বল এবং বেসিকটাই বেশি কি কনফিউশনে থাকে যে কোনটা হবে, মনে মনে ভাবে যে এত সহজ তো দেওয়ার কথা না, এই যে পাগলামিটা করতে যায়, এই যে বাড়াবাড়িটা করতে যায়, তখনই ভুলটা দাগায় আসে। ঠিক আছে? তার মানে ভাইয়া ওই যে স্ট্যান্ডার্ড একটা কোশ্চেনে তোমার পরীক্ষা দিবা এবং ওই প্রশ্নের প্যাটার্ন কিভাবে হবে কি হবে, আমরা ভাই তোমাকে ওই যে আমাদের একটা কোর্স আছে, আমরা একটা কোর্স লঞ্চ করছি, সেটা হচ্ছে ভাইয়া HulkSpark BD unit admission course. সেখানে ভাইয়া তোমাকে আমরা বেসিকও শিখাচ্ছি এবং কমপ্লেক্স কি আসতে পারে সেগুলো তো শিখাচ্ছি এবং বিগত প্রশ্নও সলভ করাচ্ছি, কিভাবে সলভ করতে হয় সেগুলো আমরা দেখাই দিচ্ছি, প্লাস হচ্ছে এর যদি কোনো এক্সেপশন থাকে সেটাও ভাইয়া দেখাই দিতেছি। তার মানে ভাইয়া তোমার প্রস্তুতি যে একটা টপ নচ প্রিপারেশন হবে সেক্ষেত্রে তুমি কি একদম নিশ্চিত থাকো, সেক্ষেত্রে কি তুমি নিশ্চিত থাকো যে হ্যাঁ আমি একটা স্ট্যান্ডার্ড কোশ্চেনে পরীক্ষা দেওয়ার মতো নিজেকে তৈরি করতেছি। এবং লাস্ট যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে ভাইয়া তুমি যে প্রিপারেশন নিবাই, অ্যাডমিশন প্রিপারেশন শুরু করছো বা করবা নিয়ত করছো, একটা ভালো শুরু কিন্তু ভাই একটা কাজের অর্ধেক সফলতা, একটা ভালো শুরুই একটা কাজের অর্ধেক সফলতা। এই জন্য ভাইয়া একটু প্রবাদ লিখছি, দেখো প্রবাদটা হচ্ছে well begun is half done. কি বললাম? Well begun is half done. তোমার শুরুটাই বলে দিবে তোমার কাজের সফলতা কতটুকু হবে। ক্লিয়ার? তোমার ভাই ভালো প্রিপারেশন হবে এবং অবশ্যই এই কোর্সে দ্রুত এনরোল করে নাও এবং এই কোর্সের লিঙ্কটা আমি অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে দিয়ে দেবো। তুমি জাস্ট একটু কোর্সের লিঙ্কটা ক্লিক করো এবং তোমার ডেমো ক্লাসটা দেখে আসো যে আমি ক্লাসটা বুঝতেছি কিনা, নিজের বেসিকগুলো ঠিক হচ্ছে কিনা, আমি বুঝতেছি কিনা স্যারের বক্তব্য, স্যার কি কি বোঝাতে যাচ্ছেন আমি সেই জিনিসগুলো বুঝতেছি কিনা, নিজের মধ্যে নিতে পারতেছি কিনা, সেগুলো জাস্ট দেখো, ডেমো ক্লাসটা দেখো এবং তোমার কোর্স ফিচার অনেকগুলো দেখো, কি কি আমরা প্রোভাইড করতেছি সেটাও দেখো। তুমি ভাইয়া বুঝতে পারবা যে একটা অ্যাডমিশনে কি কি লাগতেছে, আমার কতটুকু পড়া দরকার, কতটুকু ছাড়া দরকার। একটা বুদ্ধিমানের কাজ হচ্ছে যে আমাকে কি পড়তে হবে, কি না পড়তে হবে, কি পড়তে হবে আর কি ছাড়তে হবে, এইটা বুঝতে পারে। এটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার একটু চান্সের ক্ষেত্রে তুমি আগায় থাকবা। ক্লিয়ার? তাহলে তোমাদের জন্য শুভকামনা রইল এবং তোমাদের জন্য ইনভাইট রইল যে HulkSpark BD unit admission যে কোর্সটা আছে সেটা ডেমো ক্লাসটা দেখা। তাহলে তোমার প্রিপারেশন ভালো হোক, সুন্দর হোক, তুমি দ্রুতই একজন পাবলিকিয়ান হয়ে যাও, তুমি দ্রুতই একজন ভার্সিটির অ্যাডমিশনে পরীক্ষা দিয়ে একজন ছাত্র শিক্ষার্থী হও। তোমার জন্য শুভকামনা, তোমার জন্য অনেক দোয়া, অনেক দোয়া, অনেক দোয়া। আল্লাহ হাফেজ।